যাকে দেখতে নারী তার চলন ব্যাকা, যাকে পছন্দ করি না তার সব কিছুই খারাপ, এটা তো স্বাভাবিক না? তা আমাদের সন্দীপের ঘাড়ে এখন কুড়ি লাখ টাকা দেনা, মানে দিতে হবে কুড়ি লাখ টাকা, বাড়ির ভাগ দিতে হবে, জমির ভাগ দিতে হবে। তা সন্দীপ নিঃস্ব, এখন তো খুঁজে বের করতে হবে কোথা থেকে সম্পত্তি পাওয়া যায়, কোন আত্মীয়র বাড়িতে, কোন আত্মীয়র বাড়িতে কেউ নেই ভাগিদার, তার অনেক জমি জায়গা আছে। খুঁজে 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 শেষ পর্যন্ত কঙ্কাল সার মায়ের এক কাকাকে বের করেছে সন্দীপ, এবং সেই কাকাই হচ্ছে তুরুপের তাস। তার সম্পত্তি বেচা টাকা দিয়ে সন্দীপ টিনার দেনা শোধ করবে, ডিভোর্স নেবে, নতুন করে বিয়ে করবে, সংসার করবে। এদিকে ফোকলা ফুকলিও মহা খুশিতে কীর্তন করতে করতে চলে যাবে। তাদের তো ছেলে নেওয়ার ইচ্ছা না, ছেলেকে মাঝখানে টোপ রেখে ছেলে আমি দিতে পারি, ডিভোর্স আমি দিতে পারি, কুড়ি লাখ টাকা লাগবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। ভিডিও অনেকদিন পরে সকালের ভিডিও রাতে করে রাখছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছি, বেশ খাওয়া দাওয়া হয়ে গেছে ফুরফুরে। এখন বাজে কটা দেখে নি তো, এগারোটা ষোলো। এখন আমি সকালে ভিডিওটা করছি। বাহ, খুব ভালো লাগছে জানো তো, সময় পেলে ভিডিও করতে ভালো লাগে, কিন্তু শরীর এত ক্লান্ত হয় মাঝে মাঝে আর নিতে পারি না। বয়স হচ্ছে তো বস, বয়সটা জানান দিচ্ছে, এই টুনি বুড়ি আমি কিন্তু পিছোচ্ছি না, এগোচ্ছি এক এক পা করে, তুইও রেডি থাক, যা তুই যেখানে যাবি যা, আমার মতো আমি চলি। কাকে বললাম? বয়সকে। তা আমাদের সন্দীপের স্ত্রী এখনও সন্দীপ লিগাল গার্জিয়ান, তাই না? লিগাল হাজব্যান্ড। সিঁদুরটা সন্দীপের নামেই পড়ে, শাখাটা সন্দীপের নামেই পড়ে, কিন্তু ভালোবাসে অন্য একজনের। সন্দীপকে ঘেন্না করে, ঘেন্না, সেই ঘৃণিত লোকের সিঁদুরটাই কপালে দেয়। এখন তোমরা বলবা ও সন্দীপের নামে সিঁদুর দেয় না ফোকলা নামে সিঁদুর দেয়, তুমি কোক করে বুঝলে? ভাই একদিনও বলেছিল আমি সন্দীপের নামেই সিঁদুর পরি, সেই জন্য বলছি। ওর মুখের কথা মানতে হয় তো, ধ্রুব সত্যি কথা, ও কখনো মিথ্যে কথা বলে না, মিথ্যে কথা বলে না গো, মিথ্যে কথা বলে না। তা দেখলাম অনেকেই চিন্তা করছে সন্দীপ কুড়ি লাখ টাকা কি করে দেবে, ধান্দা তো সন্দীপ করেছে, ওই কাগা কঙ্কালসার কাগারে নিয়ে আসছে বাড়িতে, ওইটারে পটাইয়া সন্দীপ টাকা পয়সা নিয়া হচ্ছে তার বউয়ের দেনা মেটাবে। আশ্চর্য হয়ে যায় মানুষের এই এত ছোট মনোবৃত্তি দেখে। আজকে সন্দীপের মা মায়ের সঙ্গে বেইমানি করেছে তার দিদা, তার মাসি। কেন কেন সন্দীপের মা তাদের সঙ্গে সম্পর্ক রাখবে? কেন রাখবে? মেয়েকে নিয়ে গিয়ে মায়ের কাছ থেকে মায়ের শত্রু বানিয়ে দিয়ে মেয়ে গেলে বিরক্ত বোধ হতো, বড় মেয়ে গেলে তার মা বিরক্ত বোধ হতো। তিনি নেই, তাকে নিয়ে এর বেশি আর আমি কথা বলবো না। ওই জন্যেই তা আমাদের সন্দীপের মা তার বাপের বাড়ি থেকে একটু দূরে থাকতো। বিয়ের পরে মেয়েদের যদি মা বাবা বেশি কষ্ট, কিছু একটু বলে কষ্ট দেয়, সব থেকে বেশি আঘাত মেয়েদের ওইখানটায় লাগে। কারণ মেয়েদের সব কিছুর পরে একটা জায়গায় থাকে, সেটা হচ্ছে তার মা বাবা। অনেক সময় স্বামীর কাছ থেকে কষ্ট পেয়ে মা বাবার কাছে গিয়ে সুখ দুঃখে দুটো কথা বলে, আর সেই জায়গাটা যখন নষ্ট হয়ে যায় না, তখন মেয়েদের আর কিছু থাকে না। তারা তখন বিশ্বাস করে না আর কোনোদিন কাউকে, তারা ভাবে সবাই আমাদের কাছ থেকে বেইমানি করবে। মায়ের শিক্ষায় শিক্ষিত হয়ে তার মেয়ে যেমন করে হাটে বাজারে তাকে নিলাম করেছে, তাকে বিক্রি করে চ্যানেল দাঁড় করিয়ে এখন হাই সোসাইটি হাই প্রোফাইল একজন বলে নিজেকে দাবি করে, সেই মেয়ের কাছ থেকে এমন আঘাত পেয়েছে। আর তাকে যারা মানুষ করেছে তাদের উপরে সত্যি সন্দীপের মায়ের আর আগের মতো ভক্তি ছিল না। তাই মাকে সেরকম করে মা তাকে পছন্দ করতেন না, মা তাকে পছন্দ করতেন না। তাকে পছন্দ করলেই তো সে বারবার যাবে, আর মেয়ের সামনাসামনি দেখা হবে, হয়তো বলে বসবে আমার মেয়েকে আমি নিয়ে যাব। সেই সুযোগটাই কোনোদিন শিলা দেবীকে দেয়নি। যাই হোক, এটা নিয়ে আর বেশি কথা বলে লাভ নেই। এবার ওই কাকাকে নাকি সন্দীপ ধরেছে সম্পত্তির জন্য। আহারে, জমি জায়গা সন্দীপের বাবারও আছে, সন্দীপের বাবারও আছে, আর ওই কাকার নিশ্চয়ই কোনো না কোনো আত্মীয় আছে, হয়তো তিনি বিয়ে করেছেন কিনা জানি না, আর বিয়ে করলেও হয়তো তাদের ছেলে মেয়ে আছে। অনেক সময় ছেলে মেয়ে বাবা মার দুর্দশায়ও দেখে না দেখে না। তবে ওনার বড় দাদা আছে দেখলাম, সন্দীপকে তাদের বাড়ি নিয়ে গেল, নিশ্চয়ই সেই দাদার ছেলে পেলে আছে, তারাই হয়তো এদের এনার দেখাশোনা করে। তিনি হয়তো একটা দরিদ্র কুটিরে বাস করে হতে পারে, কিন্তু তার মনটা কিন্তু অনেকটা বড়। সেই জন্যেই সন্দীপ তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছে, কাকা ঠ্যাং দাদুর মানে পা ভাঙা অবস্থায় যেভাবে আমাদের জন্য আয়োজন করেছে, সেই প্রসাদ ছাড়া কিছু বলতে পারিনি সে। সন্দীপের বাবা কেন গেল ওখানে? নিশ্চয়ই সেই ধরনের ব্যবহার ওরা এর আগেও পেয়েছে, তাই হয়তো মনে আছে। সেই জন্য সন্দীপের বাবা শ্বশুর বাড়ি যে আদর যত্ন পায়নি, সেই আদর যত্ন কাকা কাকাকে নিয়ে এসছে, নিশ্চয়ই সেখানে সম্মান পেয়েছে। আর জামাই আদরের মতোই আদর করেছে, হোক না কুড়ে ঘর, হোক না অল্প বিস্তর রান্না, কিন্তু সত্যি একজন জামাইকে কিভাবে আদর যত্ন করে খেতে দিতে হয়, কি করে সম্মান রাখতে হয়, সেটা কিন্তু ভদ্রলোক করে দেখিয়েছে। এটার মধ্যেও স্বার্থের গন্ধ। এই বলে সন্দীপদের বাড়ি কেউ আসে না, ওরা কারো বাড়ি যায় না, আবার কেউ যদি আসে সেখানে স্বার্থের গন্ধ। আমরাও তো দেখি, আমার বাড়িতে কজন আত্মীয় আসে, ওই বোন মাঝে মাঝে আসে, কারণ মানুষ এখন খুব ব্যস্ত হয়েছে। নিজের ছেলেমেয়েরাই তার বাবার খোঁজ নেয় না, আত্মীয় স্বজন কি? আমি যেমন ব্যস্ত, তারাও তেমনি ব্যস্ত। আবার অনেকে যারা বলছে সন্দীপদের বাড়ি কেউ আসে না, দূরবীন দিয়েও তাদের বাড়িতেও কেউ আসে না, তাদের বাড়িতেও কেউ আসে না। কে আসবে? সবাই ব্যস্ত এখন, সেও কার বাড়িতে যায় না, কারণ তার বেরোনোর মতো পরিস্থিতি নেই। ওরকম সবাই সবাই ওরকম আটকে আছে। কিন্তু যদি সন্দীপদের বাড়িতে কেউ এলো কিংবা তারা কোথাও গেল, সেখানে স্বার্থের গন্ধ এসে যায়।
আসলে আমি বলবো না যে যেমন জগৎ দেখে তেমন ওই নোংরা গালিটা দেবো না, আমি বলবো যার যার নিম্ন মানসিকতার সে তার পরিচয় দিয়ে দেয়। যাই হোক, এবার আসি, ও মা গো টুরুলা, আমাদের ওই হোদল কুতকুতার বউ বগল দাবা করে হাত নিয়ে, বগলে ধরেনি, হাত ধরে কি সুন্দর হাঁটছে। ওদেরও তো একটু শখ করে বাইরে বেরোবে, স্বামী স্ত্রী একসঙ্গে একজন আরেকজনের ওপর হ্যাঁ মানে পিঠের ওপর না হয় হাতে হাত দিয়ে ঘুরবে। ওই মাঝখানে সাউরি এসে ঢোকে, ওই সন্দীপ আর টিনের মাঝখানে যেমন ওই সাউরি ঢুকতো, এ জায়গাও সেই মানে সেই হোদল কুতকুত আর ওই তার বউটার মাঝখানে ওই সাউরি এসে ঢোকে। সাউরি পেছন পেছন কী করে কি করে। সন্দীপের নয় বাচ্চাটা দেখার জন্য শাশুড়ি থাকতো, এ তো বাচ্চাও হয় নাই, বউটাকেও স্বামীর কাছে একলা ছাড়ে না কেন? কি ব্যাপারটা কি, কাহানিটা কি? ডাল মেকুচ কালা হয় নাকি ডালই পুরো কালা হয়? নিজেরা বেড়াতে গেল, ছেলে ছিল বাড়িতে, বউটাকে রেখে যায়নি, ছেলে একা একা বাড়িতে ছিল। কি কারণ ছেলে বউকে এক জায়গায় না রাখার? এ তো সন্দীপের মার থেকে দশ কাঠি ওপরে গো। সন্দীপের মাকে তো বৌমা জোর করে হাত ধরে এনে এসে ঘরে বসিয়েছিল নিজের পরকীয়াটার সময় সুযোগ বের করার জন্য, কিন্তু এ লিকলিকি তো তা করে না, না এ তো তা করে না। তাহলে সাউরিটা মাঝখানে ওরম ঢুকিয়ে থাকে কেন? বিবাহবার্ষিকী টাইটেল দিয়েছে দাদা বৌদির বিবাহবার্ষিকীতে ঘুরু ঘুরু করতে গেলাম। তা বিবাহবার্ষিকী কি ঘুরতে যাইয়া কি করছে, কসুরলতি কেনছে, বাগুন কেনছে, পটল কেনছে, ভেন্ডি কেনছে, তারপরে আর কি কেনছে, আরও কি কি সব হাবি জাবি কেনছে, পেঁপে কেনছে, চাল কুমড়ো কেনছে। ওরে বাবা, পেঁপে দুটো পেঁপে কুড়ি টাকা। আর আমরা এখানে আমার বাড়ির তিনটে গাছ ভেঙেছিল, কেনার লোক নাই, কেনার লোক নাই। দোকানদারদের বলি, বলে কি আমাকে নিজেকেই গাছ পড়িছে চারটে পাঁচটা, বাগানের পর বাগান পেঁপে গাছ পড়ে, পেঁপে রাস্তা দিয়ে মাঠ দিয়ে লুটাচ্ছে, কেউ খাওয়ার লোক নাই। আমি কষ্ট কইরা কাদার মধ্যে যাইয়া ওই পেঁপে মানে গামলায় করে আইনা ধুইয়া উঠানে রাখছি, ধুই নাই উঠানে রাখছি, বৃষ্টিতে ধুয়ে গেছে। লোকরে হাত জোর করে কইছি পেঁপে কটা নিয়ে আমারে উদ্ধার করো, তাই সবাই নেয় নাই, পরে ফেলাই দিছি। সেই দুইখান পে পাপ কি বলে পেঁপে কুড়ি টাকাতে কিনে আনছে। ওরে টিন, তোর বাড়ি যদি আমার ধারে হতো না, তোরে আমি এক বস্তা পেঁপে পাঠাতাম, টাটকা টাটকা পেঁপে, আর কি সুন্দর খেতে। মেয়ের বাড়ি কিছুটা পাঠিয়েছিলাম। যাই হোক, তা এই সব কিনলো, ঘোষ বাড়ি গিয়ে সবজি বাজার করে এলো। আর কি করলো, ওই মোমো খেলো, মোমো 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 খেলো। বাড়ি আইসা কেন অ্যানিভার্সারি একটা কেক আনা গেল না, কেক আনা গেল না? শ্বশুর শাশুড়ি বুড়ো বয়সে তাদের অ্যানিভার্সারি পালন করেছিল, কেক কেটেছিল। কই দাদা বৌদির বেলায় তো দেখলাম না। তার যেদিন বিবাহবার্ষিকী হইয়া গেল তার পরের দিন কেক কাটবে। এই দেখো আমরা সব ভিডিও করতেছি, কালকে দেখো কেক আনিয়ে cutting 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 করে দেবে। তা ওই ছেলে বৌমার আজকে কেকটা কাটলে কি হতো?
শ্বশুর শাশুড়ি বুড়ো বয়সে কেক কেটে সারপ্রাইজ দিয়েছিল। ওরে বাবা, সে কি নাটক, কি গোলাপ দেওয়া দেই, সে আউ শক্তিতে একবারে হিরোর মতো হিরোইনকে গোলাপ দিল। আর ওইটুকুটুকু বাচ্চা দুটো ছেলে মেয়ে, তাদের অ্যানিভার্সারিতে একটা কেক জুটলো না। জুটবে না তো, বেকার অবস্থায় বিয়ে করলে এরকমই হয়, এরকমই হয়। বোর খাবার কিনতে পারে না, বউকে খাবার দেওয়ার ক্ষমতা নেই, বাপ মায়ের বাপ মায়ের জন্য বিয়ে করেছে। বাপ মা তো একটা বিনি পয়সায় চাকর পাইছে না, একটা চাকর পাইছে। নিজের মাইয়া শ্বশুর বাড়ি বা এগারোটার সময় ঘুম থেকে উঠে খাইতে বইতো, খাইতে বইতো, তো খাইতেই জানে আর কিছু না, দুনিয়া খাইয়ে ফেলাই দেবে। বাড়িতে যা খাবার এনে তো শেষ করে ফেলাতো, বলতো না যে আমি খাইয়ে নিছি আবার আনো। তা সন্দীপ যেদিন একটু খেতে যাবে, নাই নাই নাই, কোথায় গেল কে জানে, হাওয়া হাওয়া হাওয়া। তাই সন্দীপ কইতো যে খাইছো খাইছো ঠিক আছে, তা একটু ফুরাই গেলেই তো কবা আর একবার আনিয়ে থবো, আমাদেরও তো একটু খাইতে ইচ্ছা করে, খাবার এনে থুলি নাই, খাবার এনে থুলি নাই। তা সেই খাওনদার বাপের বাড়িতে আইছে, আর কাজনদার আনিছে ব্যাটার বউটারে। ওইটুকু একটা বাচ্চা মেয়ে বৃষ্টির মধ্যে রাতে টর্চ লাইট জ্বালিয়ে, মোবাইলে লাইট জ্বালিয়ে সে বাসন ধুচ্ছে, আর শ্বশুর ক্যামেরা করছে, ভিডিও করছে। আশ্চর্য হয়ে যায় আমি। মেয়েটার মনে হয় আঠারো বছরও হয়নি, আঠারো বছরও মনে হয় হয়নি। সেই মেয়ে দিব্যি সংসারে সমস্ত কাজ করছে, রান্না বান্না থেকে, বাসন মাজা থেকে, তারপরে ঘর ঝাড় দিয়া, ঘর মোছা, কাঁচা কুচি সমস্ত কিছু, পুজো দিয়া, সন্ধে দিয়া। আর মেয়েটা বাবা দিন দিন টেপি মুখে হাওয়া দিয়ে ফুলার মতো ফুলতেছে, গায়ে গতরে একটু খাটে না। অথচ দেখো তাদের বিবাহ বার্ষিকীতে একটা কেক কাটা হলো না। এগুলো কি? এটা যদি ওর মেয়ের ক্ষেত্রে হতো, ওর মেয়ের ক্ষেত্রে দেখেছি ওদের বিবাহ বার্ষিকীতে দু বছরের পরে করেনি, প্রথমে ওর মা অসুস্থ ছিল, তারপরে সেই ডেট পেরিয়ে নিজে হাতে ফ্রাইড রাইস, চিলি চিকেন কত কিছু করে খাইয়েছে, কেক কেটেছে, উপহার দিয়েছে। আজকে ওই মেয়েটার কপালে একটা দশ টাকার উপহারও জুটলো না। গেল তাদের অ্যানিভার্সারি উপলক্ষে গিয়ে আলু বাগান, পটল মূলো, কচুর লতি, কচু ঘেঁচু যা ভালো পেঁপে মেপে কিনে বাড়ি আসলো। ওইগুলো কি অ্যানিভার্সারির কেনা? একটা উপহার তো দেখলাম না, ন্যূনতম একটা দেড়শো টাকা দিয়ে একটা কুর্তি দিতে পারতো। এটা তো পরের মেয়ে, গরিব ঘরের মেয়ে, দারোগার চাকরি কইছে মনে হয় বলিছে পুলিশের চাকরি করে, দোতলা বাড়ি আছে, আর তারা গরিব মানুষ দেখে ভুলে গিয়েছে, ভুলে গিয়ে মেয়েটাকে জলে ফেলে দিয়েছে, মেয়েটাকে জলে ফেলে দিয়েছে। কি ইনকাম করে ছেলে? ওই টোটো নিয়ে ওদের শুধু টোটো কোম্পানি ম্যানেজারই করে বেড়ায়, তার বদলে পেটে ভাতে দুটো খেতে পায়। ছেলেটার যত্ন আছে, সোনা সোনা সোনা, ওই একখান কিম্ভূত কুমাকার হদল কুতকুত, ও আবার সোনা সোনা সোনা। আর বউটারে নাম ধইটা ডাকে, বৌমাও বলে না, ওইটা সোনা আর ওইটা কোনা। যত সব আদিক্ষেতা দেখলে হয়ে যায়। ছেলে মেয়ে দুটো দুটোই নষ্ট করেছে এর মা। এর মা বারবার ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, কত নাটকবাজি করে, কত নাটকবাজি। তা নিজের অ্যানিভার্সারিটা কেমন করলে খবর তো ঠিক পেয়ে যাবে আরস, যে কোনো জায়গা থেকে চলে আসবে। এবার বলি, কুড়ি লাখ টাকার দাবি করছে, পোলাটার কোনো দাবি নাই, তাই না? আচ্ছা তোমরা কি কমেন্ট করছো না কেন? তুমি কুড়ি লাখ টাকা চেয়েছো, ছেলের খবর কি? ছেলে চাওনি? তুমি ছেলে চাওনি? ও মা গো, ও my dog, I am তো অবাক। কুড়ি লাখ টাকা দিয়ে কি করবে? পোলা নেবে না, কইছে আমার কুড়ি লাখ টাকা দাও, আমি তোমার ডিভোর্স পোলা সব দিয়ে দেবো। আরে পোলা তো নেবে না, তোমরা ওরে জোর কইরা নিয়ে আবা, ওই তোমাকে জোরের ঠেলায় ও একটু এখানে যাইয়ে কাস্টডির জন্য এখানে কেস করে নাই, কেস করে নাই। কারণ কেস করে যদি জিতে যায়, ওই কিষাণু এসে যদি ওর ঘাড়ে চাপে, ও তো যখন তখন যেখানে সেখানে বাড়াতে পারবে না। আর ওই রাতের বেলা লুডুও খেলতে পারে না। দেখো খারাপ কিছু কইও না, আমি কিন্তু বুলাদিন লুডু খেলা কই নাই, আমি ছক্কা পাঞ্জা ফুট এই কইছি। কিষাণু তো এইসব কাজে বাধা দেবে না। আর কিষাণু যে পাকা, ওরে বাবারে বাবা, কিষাণুরে নেবে না কোনোদিন। কিষাণু কিষাণুকে নিলে ওর পাংখা মেলে ওড়া হবে না। ও তো উঠতে আইসে, ও খাঁচার মধ্যে বন্দি ছিল, খাঁচায় পিঞ্জরে বন্দি ছিল, পিঞ্জরের তে খালাস পাইয়া ওরে ওরা উড়তিছে, ওরে ওরা উড়তিছে, ওরে ওরা উড়তিছে, উঠতি উঠতি এমন জায়গায় চলে যাবে, শেষকালে ডেনা ব্যথা হয়ে গিয়ে ধাপ্পাস করে নিচে পড়বে। আর পড়বে কোথায়? ওই আমাবস্যার ছাদে, আর ঠ্যাং টোক ভাঙিয়ে উচুড় মুচুড় হয়ে তখন ঘরে বসে থাকবে। তা কিষাণুরে ও নেবে, তোমরা তাই ভাবো। তোমাদের ওয়েট অ্যান্ড ওয়াশ করতে কইছে না? তোমরা সারা জীবন অপেক্ষা করো, তোমাদের চুল পাইকা যাবে, দাঁত পড়ে যাবে, চোখ অন্ধ হয়ে যাবে, তারপরে কবে এই তো তুমি দেখতে পাচ্ছ না, পোলা আমার দ্বারে রয়েছে, আমার কোলের মধ্যে রয়েছে, পোলা আছে, তাই শোনা, এই কথা ক কথা ক, এই থাবা দেবে, তখন কোল বালিশের থাবা দিয়ে তোমাকে পোলা বানায় দেখা দেবে। বুঝতে পারলা? ও কোনো দিন ছেলে নেবে না, ও সে মানা, ওর কাছে টাকাটা বড়। আজকে যদি ওর সন্তান না থাকতো এসব কথাগুলো উঠতো না, এসব কথাগুলো উঠতো না। কিংবা ও শ্বশুর বাড়ি থেকে নির্যাতিতা হয়ে যদি বাপের বাড়ি বসে থাকতো, একটা কথাও আমরা বলতাম না। হ্যাঁ, টাকার ওর প্রয়োজন ওকে দিতে হতো, কিন্তু ও তো টাকা গুছাই নেছে নিজে আগে। ওই যে টাইটানিক জাহাজে উঠে হাওয়া খাবে বলে ওই জাহাজের যে ক্যাপ্টেন থাকে, সে ক্যাপ্টেন ভাই ভাই ফুকলারে প্রেম করে ফেলছে। ও বোঝে নাই যে একটা খালাসি, একটা টেম্পোরারি খালাসি না, খালাসি গোদাম আছে, ও রান্না করতো ওই জায়গা, আর মদ খাইয়ে সব উড়াইতে তো, আর মদের সাথে নাকি দাঁতও পড়ে গেছে দুই তিনবার। ওই জায়গা চোরি চোর চোর চোরটামি করে ওইতে মানুষের জ্যাটা লাথি খায় বাড়ি এসে বসে রয়েছে। বুঝতে গেল? বুঝতে গেল? বুঝার পাইছো তোমরা? এরপরে না বুঝলে আমার কিন্তু কিছু করতে পারবো না যে টুনি দিদি আর একবার কম কিন্তু করতে পারবো না। তা কুড়ি লক্ষ টাকার বিনিময়ে কুড়ি লক্ষ টাকার বিনিময়ে ছেলেকে দিয়ে দিয়েছে। ছেলের দাম উঠেছে কুড়ি লাখ টাকা। আমি ছেলের দাবি করবো না, ডিভোর্স দিয়ে দেবো, তুমি কুড়ি লাখ টাকা আমারে দিয়ে দাও। কেন ফোকলা বলেছিল না, আমার কাছে এলে আমি ব্লগিং করতে দেবো না, আমারে যা আছে টিন সারা জীবনে খাইয়া ফুরাতে পারবে না। এই ফুরাই গেল নাকি তোর এত তাড়াতাড়ি? তোর বাপের সম্পত্তি, তোর সম্পত্তি সব ফুরাই গেল? সেই টিনের ব্লগিংয়ের টাকা দিয়ে তোর বাড়ির টাইলস টাইলস যত কিছু হয়েছে সব। অ্যাকচুয়ালি হোটেলে গিয়ে আর ফ্ল্যাটে গিয়ে থাকার নিরাপত্তা পাচ্ছে না। ওই যে সন্দীপ একদিন কয়ে দিয়েছিল না যে আমি যামু কিন্তু ফ্ল্যাটে, কখন যাইয়া হাজির হইব তোমরা কেউ বুঝতেও পারবে না। ওই ভয়তে ও ফ্ল্যাট ফ্ল্যাটে থাকতেছে না, ফ্ল্যাট ছাড়ে নাই কিন্তু ওই মাঝে সাঝে বাড়ি থাকে এক ঘন্টা দুই ঘন্টার জন্যে, ওই ফ্ল্যাটে গিয়ে একটু লুডো টুডু খেলে আসে। এই খারাপ কিছু ভাববা না কিন্তু, এ বুলাদের লুডো না, এ হচ্ছে ছক্কা পাঞ্জা। আর একটা কি কও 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 কি এটা পুট, বোঝার পাইছো বোঝার পাইছো না বুঝলি আর কন যাবে না। যাই হোক, তা সন্দীপের মা বাবার নামে একটা কেস হয়েছে, তারা নাকি শিশু পাচারকারী। সন্দীপের মা ভালো না, বাচ্চাকে খেতে দেয় না পেট ভরে, নির্যাতন করে, দাঁতের ফাঁক দিয়ে সব মাংসগুলো খাইয়ে নেয়, আর একখান মাংস দিয়ে ওই ছেলেরা খাওয়ায়, ছেলেরা খাইতেও দেয় না, যা পায় সেই ছল আর বেটা মিলে, মানে বেটা মানে পোলা, সন্দীপ আর ওর মা মিলে সব খাইয়ে নেয়। তা টিন যখন জানতো তার শাশুড়ি খারাপ, তার শাশুড়ি ভালো না, তার শ্বশুর ভালো না, তারা নাকি বাচ্চা কাচ্চা ধরে এরকম টান মারে পাচার করে দেয়, ও জায়গায় তো বর্ডারও নাই, কনে পাচার করে কনে পাচার করে। যাই হোক, তাহলে টিন তো ছেলেটাকে তুই কার ভরসায় রেখে গেলি? কার ভরসায় ওখানে রেখে গেলি? নাকি তুই ভাবছিস ভেজাল যাক, যদি আমার শাউরি শাউরি ওইটারে বেঁচে দেয় আমি বেঁচে যাই, সেই আশা ছিল? বন্ধুরা তোমরা বিচার করো, যেখানে তার সব থেকে দামি জিনিসটাকে রেখে গেছে তাদের বলছে শিশু পাচারকারী। তাহলে শিশু পাচারকারী যদি হবে সন্দীপের বাবা মা, তাহলে তুই তোর শিশুটাকে ওখানে কেন রেখে গেলি? প্রশ্নটা ওঠে না? করো তোমরা গিয়ে সেই প্রশ্নটা ওকে, যে তুমি বলছো লোক দিয়ে বলাচ্ছ, তা তুমি কেস করেছো যে তোমার শ্বশুর শাশুড় শাশুড়ি শিশু পাচারকারী, তাহলে তোমার বাচ্চাটা কেন তাদের উপরে রেখে এলে? তুমি কি চাইছিলে মা হয়ে যে আমার সন্তানটা বিক্রি হয়ে যাক? চাইছিলে টিন? ছেলে বিক্রি করে কত টাকা পেতে তুমি? কত টাকা পেতে? নাকি ওখান থেকে ছিনিয়ে এনে তুমি অন্য কাউকে বিক্রি করে দিয়ে ওদের ওপর ওই যে দলবল জুটিয়েছিল না, ও যদি কিষাণুকে নিতে পারতো কিষাণুকে বিক্রি করে দিত, দিয়ে ওদের উপর দোষ দিত। ও ছেলে নিয়ে নিজের কাছে রাখবে না, ও ছেলে নেবে, নিয়ে ছেলেকে অন্য কোথাও পাচার করে দিয়ে বলবে ওর সৌর মশাই আর শাউরি শিশু পাচার কইরা দেশে। পাঁচটা বছর সংসার করে এসেছো, একটা দিন তুমি ভালো কাটাওনি ওখানে। অথচ তখন ভিডিওতে বসে বলতে আমার মাকে আমি মিস করি না, আমার শাশুড়ি আমার মায়ের জায়গা নিয়েছে।
আমার শ্বশুর বাড়িটা আমার মন্দির, প্রত্যেকের উচিত শ্বশুর শাশুড়িকে দেখা। ছেলে মেয়ে মানুষ করে বাপ মাকে যারা না দেখে তার তাদের মনুষ্যত্ব নেই। এইসব লেকচার মেরেছিলে না শাশুড়িটার পাশে বসে বসে? কে মারছিল সেটা? তুমি কি ভূত ছিলা তখন? তোমার মধ্যে কি ভূতনি প্রবেশ কইরা ছিল? হঠাৎ করে তুমি যখন প্রেমিকের সন্ধান পেলে, শ্বশুর বাড়িটা হয়ে গেল তোমার জ্বলনের সংসার। তখন তোমার শাশুড়ি তোমারে পোড়ায় মারতে চায়, তোমার স্বামী তোমারে ছাদ দিয়ে ঠেলে ফেলাতে চায়, তোমার শাশুড়ি ওড়না দিয়ে কয় ঝুলে পড়। পাঁচটা বছরের মধ্যে একবারও তো সে কথা কোথাও নেই। তুমি যদি এতই অত্যাচারিত হবে, তার থানায় কেন একটা কেস করনি? কেন তোমার বাবা মা গ্রামের লোককে জানায়নি? কেন দুটো পরিবার বসে সালিশি সভা করেনি? তার মানে এসব সব মিথ্যা। এত মিথ্যা ধর্মে সইবে না, এত মিথ্যা ধর্মে সইবে না। যখন সন্দীপ প্রমাণ করে দেবে যে তার মা বাবা শিশু পাচারকারী নয়, তখন যদি শিলা দেবী আর আমাদের জামাইবাবু তোমার নামে মানহানির মামলা করে, কি হবে ব্যবস্থাটা? কি হবে? তুমি নিজে মুখে স্বীকার করেছো তোমার প্রেমিক আছে, অথচ সেই প্রেমিককে নাকি তুমি ধরেছো সন্দীপের অত্যাচারে। আমি তো জানি অত্যাচার হলে শ্বশুরবাড়িতে মেয়েরা হয় বাপের বাড়ি পালিয়ে আসে, নয় সুইসাইড করে, আর নইলে কি করে, নইলে ওখানে কষ্ট করে মুখ বুজে ইগনোর করে সহ্য করে। তুমি তার কোনোটা করো নাই, তুমি শটান প্রেমিকের হাত ধইরা প্রেমিকের গাড়ি চাপিছ। কি মামনি, কুড়ি লাখ টাকা নিবা তাই না? কুড়ি লাখ টাকা নিবা, টাকা গাছে পড়ে আর এরম নাড়া দিলেই ঝরঝর করে পড়ে। বসে থাকো, বাটি হাতে বসে থাকো, যেদিন কেস শেষ হয়ে যাবে একটা কুড়ি টাকার নোট, কুড়ি পয়সা না, কুড়ি টাকা কুড়ি পয়সা এখন পাওয়া যায় না, কুড়ি টাকার নোট তোমার ওই বাটিতে দিয়ে আসবে সন্দীপ। বুঝতে পারলে? বোঝাতে পারলাম? আজকে চারিদিকে মানে সন্দীপকে এমনভাবে বলছে যাতে মনে হচ্ছে সন্দীপ চেয়েছে তার বউ প্রেম করুক, সন্দীপের অত্যাচারে টিন প্রেম করেছে। আরে তোমরা কে কে জানো গো শ্বশুরবাড়ির অত্যাচারের ফলে বউ প্রেম করে? কে কে জানো? কার কার এই ঘটনা ঘটেছে? শ্বশুরবাড়ির অত্যাচারে বউ মারা যায়, নয় বাপের বাড়ি ছেড়ে চলে আসে ডিভোর্স দিয়ে। দুটোর একটাও তো তুমি করনি, করনি তুমি আইনের আশ্রয় নাওনি, তুমি প্রেমিকের আশ্রয় নিয়েছো, প্রেমিকের হাতটাকে শক্ত করে ধরেছো, ধরে বলেছ সারা জীবন সে আমার পাশে থাকবে। আছে তো, অস্বীকার করো কেন? ডিভোর্সটা দিয়ে তার সংসারটা করো, সুখে শান্তিতে থাকো। কুড়ি লাখ টাকার স্বপ্ন দেখে লাভ নেই। সন্দীপ তোমাকে কুড়ি লাখ টাকাও দেবে না, তোমার থেকে ডিভোর্সও নেবে না। থাকো এইভাবে, কোনো অসুবিধা নেই। সবার জন্য সংসার হয় না। সন্দীপ না হয় এ জীবনে বিয়ে করে কাউকে তার বউ হিসাবে বাড়িতে আনতে পারবে না, তুমি ডিভোর্স না দিলে তাতে কি হয়েছে? তার ছেলে মানুষ করা, তার বাবা মাকে দেখা, এটাই তার দায়িত্ব কর্তব্য হবে। হ্যাঁ, সে কোনো বান্ধবী পাতাতেই পারে, কারণ তুমি তাকে ছাড়ার আগে তার কাছে থেকে যখন বন্ধু প্রেম করতে প্রেমিক পাতাতে পেরেছো, তাহলে সন্দীপ কোনো গার্লফ্রেন্ড পাতাতেই পারে, সে জায়গায় কোনো দোষ নেই।
তা বন্ধুরা, তোমাদের এই প্রশ্নগুলো তোমরা একটু গাবলাকে গিয়ে করো, আর গাবলাকে যারা সাপোর্ট করে তাদের গিয়ে করো, দেখো কি উত্তর পায়। ছেলের বদলে কুড়ি লাখ টাকা আর ডিভোর্স। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। গরম একটু কমেছে তাই না, ওই জন্যে একটু স্বস্তি ভাব সবার। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।